smart watch পেয়ে যাবেন দুটি এবং এটার সাথে কিন্তু আপনি 14টি বেল্ট পেয়ে যাবেন। এই স্মার্ট ওয়াচগুলো কিন্তু মেটাল এবং কিন্তু এখানে দেখেন নাট স্ক্রু দেওয়া আছে, তার মানে অরিজিনাল আপনি কিন্তু এই মেটাল বডির আপনি স্মার্ট ওয়াচটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনি তিনটি বেল্ট পেয়ে যাবেন আর একটা স্পোর্টস বেল্ট এবং সাথে এটার বডি কিন্তু টাইটানিয়াম মেটাল বডি, ঠিক আছে। তো খুবই চমৎকার ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে যারা ইউজ করতে চাচ্ছেন এবং ফুললি কার্ভ ডিসপ্লে যারা একটু লম্বা শেডের নিতে চান, একটু স্লিম, তাদের জন্য কিন্তু এই শেডটি। এটাতে কিন্তু আপনারা সিম ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি স্মার্ট ওয়াচের শোরুমে। আজকে আমি আপনাদের স্মার্ট ওয়াচের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাওন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ শাওন ভাই, আমিও ভালো আছি। শাওন ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
জি জি, আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, সেটা হচ্ছে ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসবেন লালবাগ কেল্লা চৌরাস্তা। হ্যাঁ, লালবাগ কেল্লা চৌরাস্তায় চলে আসলে আমরা 34/35 মালেক হেরিটেজ, আপনার Dhakeshwari Road, এবং আমাদের চিলক্সের বিল্ডিং এর নিচে আসলেই পেয়ে যাবেন মির গ্যাজেটস। তো আমাদের শপটি মির গ্যাজেটস, আপনারা আসলেই দেখতে পারবেন।
তো শাওন ভাই, আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
যে আমি আজকে আপনাদেরকে অনেকদিন পরে আসছে নিবিড় ভাই, কিছু অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে smart watch এবং হচ্ছে কি আপনার এয়ারপডস।
আজকে দেখলাম অনেক কালেকশন নিয়ে আসছেন ভাই স্মার্ট ওয়াচের।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্মার্ট ওয়াচের অনেক ধরনের কালেকশন আছে এবং আপনার এয়ারপডসও আছে আমাদের দুটি ধরনের। সো আমরা এটা নিয়ে একটু আলোচনা করবো এবং কাস্টমারদেরকে জানাবো, এবং কাস্টমাররা চাইলে আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে পারবে এবং হচ্ছে কি অথেন্টিক প্রোডাক্টটাও পাবে এবং যার যেরকমটা প্রয়োজন সে সেরকমটাই পাবে ইনশাআল্লাহ। প্রথমত আমি আপনাদেরকে একটি প্যাকেজ নিয়ে দেখাই। সো এই স্মার্ট ওয়াচের যে বক্সটি দেখছেন, হ্যাঁ, ইলেকট্রনিক্স কাউন্টার এই ব্র্যান্ডের এই স্মার্ট ওয়াচটি, এটাতে দেওয়া আছে Y70 মডেলের দুটি smart watch দেওয়া আছে। হ্যাঁ, অনেকে আছে যে ভাই বোন বা কেউ কাউকে গিফট করতে চাচ্ছেন বা যারা আছে ফ্রেন্ড আছেন, একসাথে দুটি ওয়াচ আপনারা নিতে চাচ্ছেন, দুজনেই ইউজ করতে চাচ্ছেন, হাজবেন্ড ওয়াইফ যাদের দরকার এরকম, তো তারা কিন্তু একসাথে এটা খুবই মানে এটা একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটি প্যাকেজ করা হয়েছে। সো এই আমি একটু খুলে দেখাই। সো এই স্মার্ট ওয়াচটি হচ্ছে গিয়ে আপনার দুইটি smart watch. হ্যাঁ, smart watch পেয়ে যাবেন দুটি এবং এটার সাথে কিন্তু আপনি 14টি বেল্ট পেয়ে যাবেন। দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10, 11, হ্যাঁ, আর এখানে আছে 12, 13, 14টা টোটাল হচ্ছে কি আপনি বেল্ট পেয়ে যাবেন এটার সাথে, ঠিক আছে। এর পাশাপাশি আপনি এটাতে একটি মানে কাউন্টার পেয়ে যাবেন, যেটাকে আমরা ডিজিটাল তসবি হিসাবে ইউজ করি। আর প্লাস হচ্ছে গিয়ে এটাতে ওয়্যারলেস চার্জার এবং আপনি কিন্তু একটি কেসও পেয়ে যাচ্ছেন। সো টোটাল কিন্তু একটি প্যাকেজ আপনি পেয়ে যাচ্ছেন এই স্মার্ট বক্সের ভিতরে এবং যাদেরকে গিফট করেন না কেন তারা খুবই খুশি হবে। এবং মেটাল, এই স্মার্ট ওয়াচগুলো কিন্তু মেটাল এবং কিন্তু এখানে দেখেন নাট স্ক্রু দেওয়া আছে, তার মানে অরিজিনাল আপনি কিন্তু এই মেটাল বডির আপনি স্মার্ট ওয়াচটা পেয়ে যাচ্ছেন। এবং দুটি কিন্তু সেম ডিভাইস, ঠিক আছে, দুটি সেম ডিভাইস, খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। এইটার প্রাইস পড়বে মাত্র 2499 টাকা, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন তারা খুব জলদি আপনারা অর্ডার করতে পারেন, স্টক খুবই সীমিত। সো রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনার 14টি বেল্ট সহ, যেখানে আপনি একটি smart watch নিতে গেলে একটি বেল্ট দিয়ে আপনি পড়বে 1000 থেকে 1200 টাকা। সো সেখানে কিন্তু আপনি মাত্র পেয়ে যাচ্ছেন 14টি বেল্টের সাথে দুটি স্মার্ট বক্স মাত্র 2499 টাকায়, ঠিক আছে। সো এটি গেল। সেকেন্ড আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আরেকটি কম্বো অফার দিয়ে দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে হচ্ছে Max 39। So smart watch Max 39-এ আপনি পেয়ে যাবেন তিনটি বেল্ট, ঠিক আছে। এটার সাথে আপনি তিনটি বেল্ট পেয়ে যাবেন আর একটা স্পোর্টস বেল্ট, এবং সাথে এটার বডি কিন্তু টাইটানিয়াম মেটাল বডি, ঠিক আছে। সো খুবই চমৎকার ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে যারা ইউজ করতে চাচ্ছেন এবং ফুললি কার্ভ ডিসপ্লে যারা স্মার্ট ওয়াচ গুলো কিন্তু এই ডিজাইনগুলো এখন খুবই বেশি চলতেছে এবং খুব সবারই পছন্দ হয় এবং হাতে খুবই স্মার্ট লাগে। সো এই স্মার্ট ওয়াচটিও আপনি নিতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 1499 টাকা, মাত্র 1499 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে একটি smart watch. আরেকটু যদি আপনারা আরেকটু ডিফারেন্ট কিছু নিতে চান তারা কিন্তু এই স্মার্ট ওয়াচটিও নিতে পারেন। এটি হলো GT4 Pro। So এটিও একটু আরেকটু যারা একটু লম্বা শেডের নিতে চান, একটু স্লিম, তাদের জন্য কিন্তু এই শেডটি। সো চমৎকার এই স্মার্ট ওয়াচটি আপনি নিতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটি বেল্ট, হ্যাঁ, এবং এটার বেল্টের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। আপনি আসলে ক্যামেরাতে হয়তো আপনারা বুঝতে পারবেন না, বাট হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন। এটা রাবার কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম এবং এটাতে কিন্তু চার্জিং পোর্টটাও কিন্তু একটু ডিফারেন্ট ইউজ করা আছে। হ্যাঁ, যারা একটু ব্র্যান্ডের স্মার্ট ওয়াচগুলো যারা ইউজ করছেন তারা বুঝতে পারবেন, ঠিক আছে। সো খুব চমৎকার, এটা কিন্তু বেটার কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটার প্রাইসও আপনারা মাত্র 1499 টাকায় কিন্তু আপনি আমাদের মির গ্যাজেটস থেকে আপনারা পেয়ে যাবে। এবং এটার সাথে কিন্তু আপনারা অনলাইন অর্ডারও করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং যদি কোনো ইনফরমেশন জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং প্রত্যেকটা ওয়াচের কিন্তু বেল্টও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। যদি কোনো স্পেসিফিক কালার যদি আপনাদের পছন্দ থাকে আপনারা কিন্তু ওই কালারগুলো কিন্তু আমাদের এখান থেকে স্মার্ট ওয়াচের বেল্টও আপনারা অর্ডার করতে পারবেন। এবং রেগুলার যে স্মার্ট ওয়াচটি t900 ultra 2 কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইস। আজকে যে প্রাইস দিব অ্যাকচুয়ালি অন্য কোথাও আপনারা এই প্রাইসে পাবেন না। মাত্র 999 টাকায় আমরা দিয়ে দিচ্ছি মেটাল বডির আপনার আলট্রা 9, ঠিক আছে। মেটাল বডির আলট্রা 9 সিঙ্গেল বেল্ট দিয়ে ওয়্যারলেস চার্জার দিয়ে আপনি পেয়ে যাবেন মাত্র 999 টাকায়। সো চমৎকার এই অফারটি আপনারা কিন্তু মিস করবেন না। যারা smart watch ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায় এই স্মার্ট ওয়াচটি আমরা দিয়ে দিব। এবং যারা অনলাইন অর্ডার করতে চান তারা কিন্তু অনলাইন অর্ডারও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? সো কিছু টাকা আপনারা অ্যাডভান্স করবেন, কারণ এটা হচ্ছে আমাদের মানে রুলস, আমাদের কোম্পানির রুলস যে কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট পাওয়ার পরে আপনারা আমাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। সো এই হচ্ছে সিঙ্গেল বেল্টের। এবং একটা যেটা অনেকেই আমার কাছে খুঁজছেন এবং এসেছে, অনেক গার্জেনরাও এসেছেন, অনেকেই আপনারা খুঁজেছেন, সেটা হচ্ছে গিয়ে এই স্মার্ট ওয়াচটি আমাদের জন্য আমরা নিয়ে আসছি। খুবই চমৎকার এই স্মার্ট ওয়াচটি। এইটাতে কিন্তু আপনারা সিম ইউজ করতে পারবেন, ঠিক আছে? বিশেষ করে বাচ্চাদের জন্য, হ্যাঁ, এবং বাইরে যারা ওয়ার্ক করেন তাদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার। যারা স্টুডেন্ট আছেন, বাচ্চা মেয়ে ছেলে যারা আছেন, তারা সবাইকে আপনারা এই স্মার্ট ওয়াচটি দিতে পারেন। এটাকে হচ্ছে কি আপনি স্মার্ট ট্র্যাকিং করতে পারবেন, গার্জিয়ানরা ট্র্যাকিং করতে পারবে। এটাতে ক্যামেরা ইউজ করা আছে, এটাতে সিম ইউজ করতে পারবেন আপনারা, এটাতে ডায়ালার ইউজ করতে পারবেন এবং আপনারা মেসেজিং করতে পারবেন এবং এটা লোকেশন ট্র্যাকিং করতে পারবেন। সো চমৎকার এই স্মার্ট ওয়াচটি কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা দেখেন আইমি নাম্বার সিরিয়ালটা পর্যন্ত দেওয়া আছে। সো চমৎকার অথেন্টিক, এবং এই প্রোডাক্টটি যারা খুঁজতেছেন এতদিন পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের এই যে অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন SOS করা এবং ওয়াটার রেসিস্ট্যান্ট। এই ফোনটিতে কলিং ফিচার, মিউজিক সিস্টেম সবকিছু এটাতে কন্ট্রোল করতে পারবেন এবং টোটালি কিন্তু এটা কিন্তু গার্জিয়ানদের কন্ট্রোল থাকবে এবং যে ইউজ করবে সেও কিন্তু এটাতে ফোন ডায়ালিং সবকিছু করতে পারবে এবং ক্যামেরা অন করে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে যে কোনো জায়গায় ট্র্যাকিং করে দেখতে পারবেন। সো চমৎকার এই সলিউশন নেওয়া এই স্মার্ট ওয়াচটি আমরা মাত্র প্রাইস রাখতেছি 1599 টাকা। মাত্র 1599 টাকায় আপনি সিম সহ একটি smart watch, আপনি স্মার্টফোন smart watch পেয়ে যাচ্ছেন। সো চমৎকার এই ডিলটি আপনারা করতে পারেন এবং সারা বাংলাদেশে আমরা অর্ডার নিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন এবং কিছু টাকা আপনারা অগ্রিম দিয়ে আপনারা কিন্তু ফুল ডেলিভারিটা নিতে পারবেন। এবং 100% ট্রাস্টেড সব আমাদের কিন্তু ফিজিক্যাল শপ, আপনারা আমাদের শপে এসে সরাসরিও দেখতে পারেন। এর পাশাপাশি আপনি যদি না আসতে পারেন, অনলাইন ডেলিভারি, হোম ডেলিভারি চাচ্ছেন, আমরা সব কটাই করে থাকি। তো কোনো সমস্যা নেই, আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার AirPods Pro. So AirPods Pro নিয়ে আমরা সবাই একটু কনফিউশন যে আমরা কোথা থেকে নিব, কি রকম প্রোডাক্ট চাই। আমাদের কাছে দুটি কোয়ালিটির প্রোডাক্ট আছে, মাত্র দুটি কোয়ালিটির প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং সহ, একটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং ছাড়া, ঠিক আছে? সো আমরা এই যে প্রোডাক্টটি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলিং সহ।
আরেকটা আছে আপনাদের নয়েজ ক্যান্সেলিং ছাড়া। সো নয়েজ ক্যান্সেল ছাড়া যে প্রোডাক্টটি সেটাই হচ্ছে গিয়ে আমাদের এই প্রোডাক্টটি হচ্ছে নয়েজ ক্যান্সেল ছাড়া, আর এই প্রোডাক্টটি হচ্ছে নয়েজ ক্যান্সেল সহ। সো নয়েজ ক্যান্সেলিং যাদের দরকার তারা এটা নেবেন, আর যাদের নয়েজ ক্যান্সেলিং প্রয়োজন নাই তারা এই প্রোডাক্টটি নিতে পারবেন। একদম 100% অ্যাকুরেট প্রোডাক্ট দিব আপনাদেরকে, 3 থেকে 4 ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন এবং এনি কাইন্ড অফ প্রবলেমও আপনারা কিন্তু আমাদেরকে ইনফর্ম করতে পারেন। সো আমরা যেটা নয়েজ ক্যান্সেল ছাড়া সেই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন মাত্র 999 টাকায়। মাত্র 999 টাকায় এয়ারপডস প্রো পেয়ে যাচ্ছেন সেকেন্ড জেনারেশন, এবং আপনার বেস্ট সাউন্ড কোয়ালিটি এবং পাওয়ার অন অফ সাউন্ডও আপনারা এটাতে পেয়ে যাবেন। আর এটাতে নয়েজ ক্যান্সেলিং সহ বেস্ট সাউন্ড কোয়ালিটির অরিজিনালি অথেন্টিক পেয়ে যাচ্ছেন মাত্র 1499 টাকা। 1499 টাকা 100% নয়েজ ক্যান্সেলিং সহ আপনারা এটাতে আপনারা কথা বলতে পারবেন, সবকিছু করতে পারবেন। এবং আইফোনে কিন্তু আপনারা সরাসরি সবকিছু আপনাকে কানেক্ট করলে ফাংশনটা ফুললি ফাংশন আইফোন অ্যান্ড্রয়েড দুটাতেই আপনারা দেখতে পারবেন এবং আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। সো যাদের নয়েজ ক্যান্সেলেশন দরকার তারা এটা নিয়ে নেবেন, 1500 টাকা পড়বে, 1499 টাকা। আর যারা নয়েজ ক্যান্সেল ছাড়া নেবেন তারা পড়বে মাত্র 999 টাকায়। চমৎকার এই অফারগুলো নিতে আপনারা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন এবং মির গ্যাজেটসে আসলে অথেন্টিক 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেমন আপনার স্যামসাং এর অরিজিনাল চার্জার গুলো, আইফোনের অরিজিনাল চার্জার গুলো এবং আদার্স যাদের যে কোনো অ্যাক্সেসরিজ দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের নতুন আরেকটি ডিভাইস চলে আসছে ব্লুটুথ স্পিকার। হ্যাঁ, এই ব্লুটুথ স্পিকারটিও আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার LP100, এবং এটা হচ্ছে সাউন্ড বার, ঠিক আছে, সাউন্ড বার, চমৎকার সাউন্ড কোয়ালিটি, তো 1599 টাকায় পেয়ে যাচ্ছেন LP100, LP V17 sound Bluetooth sound বারটি পেয়ে যাবেন মাত্র 1599 টাকায়। তো চমৎকার এই অফারটি, এটা কিন্তু আপনাকে 2 থেকে 3 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে এবং এটা আপনি ডাইরেক্ট সরাসরি আপনি USB port দিয়েও কানেক্টেড করে এবং ব্লুটুথ ডিভাইস দিয়ে কানেক্টেড করে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনাদের ইনফরমেটিভ লাগে এবং আপনাদের যে কোনো অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা কিন্তু সরাসরি এসেও আমাদের শপটি ভিজিট করতে পারেন এবং 100% ট্রাস্টেড শপ, এবং আশা করি আপনারা নিরাশ হবেন না। এবং তাহলে ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আমি মীর ইয়াসিন আরফাত আলী, মির গ্যাজেটস থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।